নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন, আমি সকাল সকাল চাউমিন ভাজতে চলে এসেছি। সকাল সকাল বলতে এখন ভোর পাঁচটা, আর শীতকালে তো ভোর পাঁচটা মানে অনেকটাই রাত থাকে। কি করব, ছেলে স্কুল সকালে, তাই আমাকে টিফিন বানাতে হয় সকালে। এক এক মানে এক এক দিন এক এক রকম। ছেলের বায়নাতে আজকের আমি চাউমিন বানাচ্ছি। আর চাউমিন বানাতে এখানে আমি বিনস আলু নিয়ে নিয়েছি আর চাউমিন, শুধু এটাই দিয়ে চাউমিনটা বানাবো, কারণ ছেলে স্কুলটা হচ্ছে আশ্রম, ওখানে কোনো আমিষ জাতীয় খাবার নিয়ে যাওয়া যায়নি, যেমন ডিম, তারপর হচ্ছে পেঁয়াজ, ওসব নিয়ে যাওয়া যাবে না। তাই আমি শুধু মানে নিরামিষ চাউমিন বানিয়ে দেবো। তাই এখানে বিনস আলুটা ভেজে নিচ্ছি। আর এই দেখুন, এখানে আমি চাউমিনটা ভালো করে সেদ্ধ করে রেখে দিয়েছি, দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, ঝরঝরে হয়ে গেছে। আর এদিকে আমি ছেলের টিফিন কৌটাটা ধুয়ে নিচ্ছি। ওখানে আমাদের একটা বালতি আছে, ওই বালতিতে পুকুরের জল তোলা থাকে, টুকটাক ওখানেই ধুয়ে ধুয়ে নিই, তারপরে কলের জল দিয়ে আরেকবার ভালো করে ধুয়ে নিই। যেহেতু আমাদের মানে গ্রামের দিকে বাড়ি, তাই পুকুরের জলই ইউজ হয়। মানে এই ধরো সবজি টবজি না, এই থালা বাসন টাসন পুকুরের জলে ধোয়া হয়। কথা বলতে বলতে এদিকে আমার আলু আর বিন মানে আলু আর বিনসটা চুঁয়ে যাচ্ছে, তাই আরেকবার নেড়ে আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। যেহেতু অল্প সবজি, তাই আমাকে অল্প আঁচে মানে রান্না করতে হয়। যাই হোক, আর আমাদের এখানে বেসিন নেই, আমি এখানেই টুকটাক কিছু জিনিস অল্প মানে বেশি জিনিস হলে আমি পুকুরে চলে যাই, আর কম জিনিস হলে ওখানেই ধুয়ে নিই। যাই হোক, আমি তো তেমন কিছু নিরামিষ চাউমিনে মানে মশলা দেবো না, একটু জিরে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর একটু সামান্য গোলমরিচ গুঁড়ো দেবো। ওখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা আলু বিনসটা ভেজে নিচ্ছি, আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে মানে ঝাল ব্যবহার করবো না, ঝালের জায়গায় গোলমরিচ গুঁড়োটাই দিচ্ছি, যাতে একটু খেতে ভালো লাগে। এবার আমি চাউমিনটা দিয়ে দেব। এই দেখুন চাউমিনটা কত সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরেভাবে সেদ্ধ হয়েছে। আর আমি সকালে যেহেতু চাউমিনটা বানাচ্ছি, তাই একদম অল্প তেলে, কারণ ছেলে যেহেতু সকালে খাবে আর খালি পেটে খাবে, তাই খালি পেটে বলতে একটু বিস্কুট খেয়ে যাবে, তবুও বাচ্চা ছেলে তো একটু অল্প তেলেই আমি চাউমিনটা ভাজছি, যাতে মানে গ্যাসের মানে গ্যাসের সমস্যা না হয়। মানে অল্প তেল বলতে যতটুকু তেল দিয়ে ওই আলু বিনসটা ভেজেছি তার উপরেই চাউমিনটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি সস দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন ছেলে এখনও ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে, একে ডেকে তুলবো, বাচ্চা তো একটু শীতের সময় উঠতে একটু মানে ই হয়, তবু দেখি এই উঠে পড়েছে, এক দুবার ডেকেই উঠে পড়েছে। এবার ছেলেকে আমি রেডি করে দেব, আগে ব্রাশটা করে আসুক, তারপরে রেডি করে দেবো।
এই দেখুন বসে আছে এখনও। এবার ব্রাশ ব্রাশে কলগেট দিয়ে দিয়েছি, বলছি যা ব্রাশ করতে যা, ব্রাশ করে চলে এসেছে। এই দেখুন রেডি করে দিয়েছি ছেলেদের পোশাকটা এটাই, সোয়েটারটা হচ্ছে গেরুয়া কালার। আর এদিকে আমার ব্যাগে আমি টিফিন আর জলের বোতলটা ভরে দিচ্ছি। তা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এখানেই আমি শেষ করছি, টাটা।